ম্যাগনেটের বেসা ব্রেসলাইট হাতে ব্যবহার করা যাবে? ম্যাগনেটের বেস ব্রেসলাইট ব্রেসলেট সম্ভবত আমি বোঝাতে চাচ্ছেন অনেকেই হাতের এখানে একটা ব্যবহার করে থাকে ব্রেসলেট বলে, তো এটা ব্যবহার করবেন কি না এটা আপনার প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে এইটার ব্যবহার কেন করে এটা আগে জানতে হবে আপনাকে। আমি যতটুকু শুনেছি সেটা হচ্ছে ম্যাগনেটের কারণে অনেক সময় মানুষের বাত ব্যথা ট্যাথা এগুলো তাদের অবশ্য ভালো হয়, এই জন্য তারা করে, তারা বলেছে ম্যাগনেটের কারণে। তো যদি ম্যাগনেটের কারণে এই উপকারটা যদি প্রমাণিত হয়, যদি কোনো ইয়া দিয়ে কোনো কোনো পরীক্ষাগারে এটা প্রমাণিত হয়ে যায়, পরীক্ষাগারে প্রমাণিত হয়ে যায়, ল্যাবরেটরিতে ল্যাবরেটরিতে এটা পরীক্ষা প্রমাণিত হয়ে যায় যে ম্যাগনেটের এই ম্যাগনেটের উপকার আছে বা এই জিনিসটা দ্বারা শরীরের উপকার হয় রাখলে, তাহলে সেটা ব্যবহার করা যাবে। কারণ এটা তো জাগতিক জিনিস, যেমন ওষুধ প্যারাসিটামল খাওয়ার মতো অবস্থা হবে তখন। আর যদি প্রমাণিত না হয় তাহলে ব্যবহার করা শিরক হবে, কারণ এটা তখন হবে তো তাবিজ ব্যবহারের মতোই এবং মাদুলি ব্যবহার মতোই হবে, তখন সেটা শিরকে পরিণত হবে। এই জন্য এটা কী জন্য ব্যবহার করছে এবং এটা আসলে প্রমাণিত কিনা সেটা জানা দরকার। আমার এখন পর্যন্ত জানা মতে এই জাতীয় ম্যাগনেটের জিনিস ব্রেসলেট পরলে কোনো উপকার হয় এটা কোনো কেউ বলতে পারেনি, কোনো ডাক্তারও বলেনি। সুতরাং আমি মনে করি যে এটা ব্যবহার করা সে ছোটো শিরকের অন্তর্ভুক্ত হবে। আর যদি কেউ মনে করে এটা ভালো করে দেয় তাহলে বড় শিরক হয়ে যাবে। এখন ছোটো শিরকের অন্তর্ভুক্ত, কারণ যা কারণ নয় তা কারণ মনে করাই ছোটো শিরক। তো এটা কারণ নয়, তার তার আসলে কারণ নয়। এবং কারণ কারণ হওয়া দুইটা দুইটা জায়গা আছে, একটা হচ্ছে শরীয়তে প্রমাণিত হতে হবে কারণ হিসেবে quran হাদিসে বলছে, অথবা কোনো ল্যাবরেটরিতে প্রমাণিত হতে হবে যে বাস্তবে এটা কারণ হিসেবে পাওয়া যাচ্ছে। এই দুইটার বাইরে কোনো কারণ কেউ নির্ধারণ করতে পারে না। আপনি যদি মনে করেন যে কার্তিক মাসে অথবা অমুক মাসে মাঘ মাসে যদি কোনো ইয়া কাটা হয়, বাঁশ কাটলে পানি পাওয়া গেলে আপনার পানি খেলে আপনার রোগ ভালো হয়ে যাবে, এটা হচ্ছে এই এই জাতীয় মিথ্যা কারণ। এই মিথ্যা কারণের কারণে আপনি শিরক হবে, ছোটো শিরক হবে। আর যদি মনে করেন এটা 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 এটাই ভালো করে দিবে তাহলে বড় শিরক হয়ে যাবে। অর্থাৎ যদি কোনো বলেন যে আল্লাহ এটার মধ্যে শেফা রাখছে তাহলে ছোটো শিরক হবে, আর যদি মনে এটা খাইলে এটার মধ্যে এটাই শেফা করে দিবে তাহলে বড় শিরক হবে। অর্থাৎ ছোটো শিরক বড় শিরকের বাইরে যাচ্ছে না। এর অর্থ হচ্ছে এই জাতীয় জিনিসগুলো ব্রেসলেটগুলো যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে এগুলি কোনো ল্যাবরেটরিতে, ততক্ষণ পর্যন্ত এগুলি ব্যবহার করলে আপনি ছোটো শিরকের মধ্যে আসেন। আর যদি মনে করেন যে এটাই ভালো করে দিবে তো বড় শিরকে লিপ্ত হবেন। এই জন্য এগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।